গরমের দাম আগে অপার ভাই কি ভাই দশ পিস মাত্র বারোশো ভাই পিস দশ পিস বারোশো ভাই একশো ভাই হ্যাঁ একশো ভিতরে ভাই

দেখেন এই যেমন ভাবে ভিডিও গুলো কালেকশন গুলো তো এইগুলো করিবে যে দেখেন ইন্ডিয়ান কোন অংশে কাজের কমতি ব্ল্যাক দেখবো না দেখেন

এই জায়গায় থাকবো অফার ভাই দশ পিস মাত্র পনেরোশো টাকা থ্রি পিস মাত্র পনেরোশো টাকা জি ভাই তাছাড়াও আমাদের কাছে আরো দামি কম দামি সবই আছে ভাই বুঝছেন পরে থাকবো এই যে দেখেন এগুলো হচ্ছিল আপনার চাহালি এর ভিতরে পাঁচটা পাঁচটার প্যাকেজ ভাই পাঁচ পিস মাত্র বারোশো টাকা পাঁচ পিস বারোশো সবই থ্রি পিস ভাই সাথে জামা উন্নয়ন সবই আছে আমরা সময় সংক্ষিপ্তদের কারণে শুধু খালি

কাষ্টা দেখেন একদম দেখার মতো ইউনিক একটা ডিজাইন আমরা বরাবর আনকমন ডিজাইনগুলো দেওয়ার চেষ্টা করি যে ইন্টার হাতাতেও কাজ দেব মাত্র 550 টাকা পিস আচ্ছা তারপর ঈদের ঈদের পরে ভাই আমরা একবার নতুন ডিজাইন আনছি ভাই মার্কেট কাঁপানো হয় বিশ্বাস করতে পারবেন এই যে দেখেন ড্রেস একদম জরি সুতার জরিটা হচ্ছে ফেবিক্সের কাজ করা ভাই মাত্র 600 টাকা ভাই হ্যাঁ আমরা আপনার কোয়ালিটি ভালো রাখে কোয়ালিটি মেইনটেইন করে আমরা দামটা চেষ্টা করি যে একবার সেরকম দেখা ভাই সেরকম দেওয়ার জন্য এই যে উন্নাটা দেখো পুরো আড়াই বরের পাছাত উন্না ভাই ডিজিটাল প্রিন্ট হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি পাঁচটা থ্রি পিস দিতেছি এটা মাত্র তিন হাজার টাকা তিন হাজার টাকা হ্যাঁ ছয়শো টাকা পিস তারপরে যারা মানে এক ঈদ শেষ হয়ে গেছে কিন্তু আরেক ঈদ চলে আসতেছে ভাই যারা ঈদ কালেকশন নিতে চান অথবা ঈদ কালেকশন নিয়ে ব্যবসা করতে হ্যাঁ ব্যবসা রানিং করতে চান তারা এই কালেকশন গুলা নেবেন মাত্র ছয়শো টাকা ভাই ছয়শো টাকা জর্জরির ভিতরে ভাই কালেকশন কোয়ালিটি ডিজাইনের শেষ নেবে আমরা সবসময় আনকমন এবং ইউনিক কিছু দেওয়ার চেষ্টা করি এই যে দেখেন বুটিক্সের ভিতরে ওভার সাইজ ভাই দেখার মতো কালেকশন ভাই মাত্র ভাই ছয়শো পঞ্চাশের কালেকশন এই নেই আরো কালেকশন আছে তাছাড়া আমরা শুধু একটা আমাদের কাছে কি কি কালেকশন কি কি কোয়ালিটি আছে আপনার বিস্তারিত দেখতে চাইলে অথবা আমাদের দোকানে আসতে হবে ভাই এই যে এটা হচ্ছে সব জি জি ভাই দোকানে আসলে আমরা শুধু একটা আইডিয়া দিই বিদ্যুতে যে আমাদের কাছে কি কোয়ালিটি অথবা কি কি রেঞ্জের প্রোডাক্ট আছে এই যে দেখেন

অবিশ্বাস হলো সত্যি ভাই মাত্র এক হাজার টাকা থ্রি পিস দিতে সাতশো টাকায় ভাই সাতশো টাকা ভাই হচ্ছে এক হাজার টাকা থ্রি পিস মাত্র সাতশো তারপরে হচ্ছিল এই যে দেখেন এর হচ্ছে পাকিস্তানি তোসর যেটা বলো পাকিস্তানিটা মাত্র সাতশো পঞ্চাশ টাকা মাত্র সাতশো পঞ্চাশ বাজারে কম দামি তো আছে আমার তো ফেব্রিক্স ভালো আমার ফেব্রিক্স চিন্তা হলে কাপড়ের মূলত দামটা হয় কাপড়ের ফেব্রিক্সের উপর ডিজাইনের কিছু ভাই জি জি আপনার দোকানে আসলে কাপড়ের ফেব্রিক্স ধরলে আপনার

জি দেখেন ডিজিটাল পিন্ট এইসব কালেকশন যে কোনো আপনাদের পড়লে পরিমত লাগবো আমার মেন হচ্ছে ওনার সেলার আমার কাপড় দেখলে আপনার দোকানে আসতে হবে অথবা যখন কাপড় হাতে পাবেন তাহলে বুঝতে পারবেন কি দিচ্ছি দেখেন ডিজিটাল প্রিন্ট এই কাপড় কিনলে মানে মনে হচ্ছে ফুটন্ত ফুল নিয়ে হাঁটতেছেন ভাই এরকম ভাই বুঝছে মাত্র এটা আটশো পঞ্চাশ টাকা তারপরে হচ্ছিল আমাদের অরিজিনাল পাকিস্তানি আগানুর বুঝছেন পাকিস্তানি আগানুর হ্যাঁ আসলে ফেবিক্স কোয়ালিটি এগুলো চিনতে হলে

টাকা তো আমার দেখে দিব না আমার কোয়ালিটি দেখে দিব এই যে দেখেন কোয়ালিটি চিনতে হলে দোকান আসতে হবে ভিডিওটা দেখেন ভাই আসলে জানি না ভিডিওতে কিরকম আসতেছে সামনে থেকে যদি এইসব কোয়ালিটি অত এইসব ডেস্কেও দেখে হান্ড্রেড পার্সেন্ট রাইখা যাইব না মানে টাকা না থাকলে হাওলাত করে কিস্তি তুলে জমা নিতে হইব ভাই এইগুলো ভাই এইগুলো ভাই এরকম কোয়ালিটি এই যে দেখেন ওনাটা দেখছেন একবারে মন ভালো করে ওনা ভাই এগুলা আবার এই জামার আরেকটা গ্যারান্টি হচ্ছে কি ভাই জামা ছিঁড়ে দেবো কাপড় নষ্ট দেবো প্রিন্টিক টুনিশ দেবো না এরকম এরকম ভাই মাত্র এক হাজার টাকা তারপর চলো দিল্লি বুটিক্স দিল্লি বুটিক্স দিল্লি বুটিক্স দেখেন কালার এই যে ওরে দিল্লি বুটিক্স দেখেন মাত্র এগারোশো ভাই

এই যে একটা জামা দেখাচ্ছি পুরা মার্কেটে মার্কেট কাপড় একটা ডিজাইন ভাই আমরা বরাবর চেষ্টা করি ভাই যে আনকমন ইউনিক এবং টপ ক্লাসিক যে জামা গুলো আছে এগুলো দেওয়ার জন্য দেখেন গাউসি আমাদের দ্বিতীয় কেউ দেখাতে পারে কাতানের ভিতরে ভাই অরিজিনাল কাতানের ভিতরে বুঝছেন ফুল বডিতে কাতান করা স্টোন করা এই যে ওনাটা দেখেন ওনার দেখলে বুঝছেন ক্রাশ খাইতে ভাই ক্রাশ খাওয়া দেখেন

মাত্র 1800 টাকা পিস ভাই মাত্র 1800 টাকা সেলিং কিন্তু সেলরের কাজ আজিবো একটু দেখাই দেই যে সেলরটা সব আপনি এটা কাজ করে হইব এই যে দেখেন এরকম সেলরের কাজ করে হইব আর ওন্নাটা ভাই আপুদের ক্রাশ ভাই এই যে দেখেন ওহো দেখেন ওন্নাটা ভাই জি ভাই এই ওন্না দেখলে ইনশাআল্লাহ জামানিত হইব ভাই আর একটা জামা ব্যবহার করলে দ্বিতীয়বার সুফিয়া পেশন চাইতে হইব

ভাই এই যে দেখেন এই সব কালেকশনগুলো এটার মাত্র 1900 টাকা ভাই এই যে ভাই কিছু কালেকশন দেখাইবে বুঝছেন এই যে দেখেন এই যে যেহেতু ঈদের পরে আজকে প্রথম ভিডিও ভাই আমরা প্রথম ওইরকম ভাবে ভিডিওগুলা কালেকশনগুলো তো এইগুলা করিবে যে দেখেন এই সব জামা যদি রাখে ভাই ইনশাআল্লাহ এই যে আমার মতো একটা ডল দিবেন একটা ডলে উসিলে আপনার 10টা জামা বিক্রি করবেন ইনশাআল্লাহ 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 এরকম এই যে এর সেলর সহ কাজ দেব ওন্নাটা দেখাই আমার একটা জামা নিয়ে আপনি আরো আমার একটা জামা উচিত দশটা জামা বিক্রি করতে পারেন কিভাবে বিক্রি করবেন আমি আইডিয়া দিয়ে দেবো ওনাটা দেখছেন ভাই দেখার মতো কালেকশন

মানে একবার ইউনিক আনকমন একটা কালেকশন হবে বুঝছেন সিম্পল বিদ মাত্র 2500 যারা একটু ভালো কোয়ালিটি ফুল অথবা আনকমন ডিজাইন নিতে ভাই কালেকশন তো শেষ নেই ভাই বুঝছেন দেখাইলে ঘন্টার পর ঘন্টা দেখাইতে পারমু আমরা বিরুদ্ধে জাস্ট একটু আইডিয়া দেই ভাই দেখেন ব্ল্যাক ডায়মন্ড ভাই ব্ল্যাক ডায়মন্ড হ্যাঁ হচ্ছে ফুল বডিতে কাজ হবে ভাই যে হাতে তো কাজ হবে প্লাস ব্যাক কাজ আছে কোন অংশে কাজের কমতি নেই ভাই বুঝছেন কোন অংশে আমরা কাজের কমতি রাখি নাই প্লাস ওন্নাটা দেখাই দেই যে ওন্নাটা দেখেন পুরো কালো সুতে কালো সিকুইজ দিয়ে কাজ করা আনকমন ইউনিক মাত্র আঠাইশো টাকা পিস ভাই ছয় করে কালার ইন্ডিয়ান জামা ছয় টাকা করে কালার সর্বশেষ কালেকশন ভাই বুঝছেন লাস্ট ভাই আসলে কালেকশন তো আছে কতই ভাই দেখাইলে দেখায় শেষ করতে পারবো না আর বড় ভিডিও দেখলে কাস্টমার দেখবো না ভাই দেখেন কোন অংশে কাজের কমতি নেই ভাই